সম্মানিত হাজিরিন, বাইতুল্লাহ শরীফের হারামাইন, বাইতুল্লাহ শরীফের অনেকগুলো নাম আছে। বাইতুল্লাহ, কাবা, মসজিদে হারাম, এগুলো হচ্ছে একাধিক নাম, সবগুলো একটাই বোঝায়। মসজিদে হারাম, বাইতুল্লাহ, কাবা একই কথা, প্রত্যেকটা নামের বিশ্লেষণ আছে। বাইতুল্লাহ আল্লাহর ঘর, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর। এখন আমাদের ঘর আর আল্লাহর ঘরের মধ্যে কি ডিফারেন্স, কি পার্থক্য? আমরা আমাদের ঘরে বসবাস করি, কিন্তু বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর। কি আল্লাহ কি সেখানে বসবাস করেন? না। অর্থাৎ সেই ঘরটাকে আল্লাহর সাথে সম্বন্ধ করে ইমানদার মুমিন মুসলমানদেরকে একথা বলা হচ্ছে যে তোমরা যদি আল্লাহকে তো দুনিয়ার চোখে দেখতে পাবে না, তো তোমরা যদি আল্লাহর ঘর দেখতে পাও, এখানে যদি আসো তো আল্লাহ তাআলার অসংখ্য নিদর্শন তুমি দেখতে পাবে, আল্লাহর অসংখ্য রহমত এবং বরকত তুমি খুঁজে পাবে। সুবহানাল্লাহ। এজন্য এই ঘরকে বলা হয় বাইতুল্লাহ। আর এমনিতে মুসলমানদের জীবনকে সুশৃঙ্খল করার জন্য একটা সেন্ট্রাল, একটা কেন্দ্র প্রয়োজন আছে, যে কেন্দ্রমুখী হয়ে আমরা সবাই আল্লাহর ইবাদত বন্দেগী করব। আমরা কোনো বাইতুল্লাহ পূজা করি না, মুসলমানরা কোনো বাইতুল্লাহর পূজা করে না, বাইতুল্লাহকে পূজা করা যাবে না, বাইতুল্লাহর কোনো পূজা হবে না। বাইতুল্লাহর যিনি রব তার পূজা আমাকে করতে হবে। সূরা কুরাইশের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমাদের আকীদা বিশ্বাস এখানে কি করতে হবে? আমরা বাইতুল্লাহর পূজারী না, আমরা কার পূজারী? আল্লাহ। রব্বা হাযাল বাইত, এই ঘরের যিনি রব তার ইবাদত করার জন্য বলা হচ্ছে। এজন্য অনেক মানুষেরা এই বিষয়গুলো না জানার কারণে তারা বাইতুল্লাহ শরীফের মধ্যে গিয়ে নানা রকমের শিরকি কাজ করে, সেখানেও শিরকের কাজ করে। ইবাদত কার? আল্লাহ। পূজা করতে হবে একমাত্র আল্লাহ। হাজার আসওয়াদ বাইতুল্লাহ শরীফের ভিতর আরেকটি নিদর্শন হাজার আসওয়াদ, এটা জান্নাতি একটা পাথর। মুমিন মুসলমানদের গুনাহকে টেনে রাখার আনার জন্য, মুসলমানদের জীবন থেকে গুনাহগুলোকে একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য আল্লাহ তাআলা একটি পাথরের ব্যবস্থা রেখেছেন। সেই পাথরের নাম হচ্ছে হাজার আসওয়াদ। হাজার আসওয়াদকে পূজা করা যাবে না, হাজার আসওয়াদকে চুম্বন করা, স্পর্শ করা, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হিসেবে আমরা করব। এই কথাটা যদি আমরা স্পষ্ট না বুঝি তাহলে অনেক নাস্তিকদের এবং বিধর্মীদের প্রশ্নের জবাব আমরা দিতে পারবো না। অনেক হিন্দুদের পক্ষ থেকে, বিধর্মীদের পক্ষ থেকে আমাদেরকে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়, তোমরা তোমরাও তো আমাদের মতো পাথর পূজা করতেছো, আমরা যেরকম পাথর পূজা করি তোমরাও তো সেখানে গিয়ে পাথর পূজা করতেছো, কতক্ষণ হাজার আসওয়াদকে চুম্বন করতেছো, কতক্ষণ রুকনে ইয়ামানি।
সেটাও একটা পাথর, সেখানেও তোমরা পূজা করতেছো। তো পাথর, ওদের পাথরের পূজা আর আমাদের পাথরের স্পর্শ করা, চুম্বন করার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আমাদের আকীদা বিশ্বাস এখানে ঠিক রাখতে হবে। এটা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাজার আসওয়াদকে সামনে রেখে বলছেন, হে হাজার, হে কালো পাথর, জেনে রেখো, যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে চুম্বন করতে না দেখতাম তবে আমি তোমাকে চুম্বন করতাম না। ইন্নাকা লা তানফাউ ওয়া লা তাদুররু, তুমি কারো লাভও করতে পারো না, কারো ক্ষতি করতে পারো না। কি আকীদা বিশ্বাস হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। লাভ লোকসানের মালিক কে? আল্লাহ। কোন পাথর মানুষের লাভ লোকসানের মালিক হতে পারে না। অনেক মানুষ পাথরের আংটি পরে এবং বলে যে এটা সৌদি আরব থেকে একটা পাথর আনছি, অমুক জান্নাতুল মুআল্লার পাথর, অমুকের পাথর। পাথরের মধ্যে মানুষের লাভ ক্ষতি পাথর করতে পারে না। যেখানে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হাজরে আসওয়াদ জান্নাতের পাথরের সম্পর্কে কথা বলা হচ্ছে যে এই পাথর তুমি মানুষের লাভও করতে পারো না, তুমি ক্ষতিও করতে পারো না। যেখানে হাজর আসওয়াদের ব্যাপারে মুসলমানদের এই আকীদা বিশ্বাস হওয়া দরকার, সেখানে কোথাকার কোন পাথর আপনি লাগাইলে হাতের মধ্যে আপনাকে উপকার দিবে, ব্যবসার মধ্যে উন্নতি করবে, এই করবে, সেই করবে। এই জন্য আমাদের আকীদা বিশ্বাস ঠিক রাখতে হবে। হাজর আসওয়াদকে আমরা চুম্বন করব সুযোগ পেলে, তার দিকে হাত ইশারা করব, তবে তার অর্থ এটা না যে আমি তাকে পূজা করছি। অতএব নিজের নিজের পাথর পূজা আর আমাদের হাজর আসওয়াদকে স্পর্শ করা, চুম্বন করার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আমরা এই আকীদা বিশ্বাস নিয়ে বলি, লাভ ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, ইজ্জত এবং সম্মানের মালিক একমাত্র আল্লাহ, রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। কোন পাথর মানুষের লাভ ক্ষতি করতে পারে না, কোন পাথর মানুষের হ্যাঁ রিজিকের বরকত দিতে পারে না, কোন পাথর মানুষের সম্মান বৃদ্ধি করতে পারে না। যেখানে হাজর আসওয়াদের ব্যাপারে এই বিষয়ে বলা হয়েছে। সম্মানিত।